মন খারাপ হলে আপনারা কে কী করেন? আমি তো মন খারাপ হলে খোলা আকাশের দিকে তাকিয়ে আকাশের সাথে কথা বলি। কিন্তু অনেকেরই এই খোলা আকাশের সাথে কথা বলাটা সম্ভব হয়ে ওঠে না, সেটা বিভিন্ন কারণে। আর আমার সাথেও একটা সময় এমনটা হয়েছিল। আর কী কারণে এমনটা হয়েছিল সেটা বলার আগে এটা বলে নিচ্ছি যে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা শীতের কোনো এক মিষ্টি সকালে করা ভিডিও। শীতের প্রায় শেষের দিকে গাছে কাঁচা পাকা টমেটো থাকা অবস্থাতেই গাছগুলো যখন মারা যাচ্ছিল তখন আমি ঠিক এভাবেই একে একে সবগুলো টমেটো সংগ্রহ করে নিচ্ছিলাম। এটা তারই ভিডিও। আর নিজ গাছ থেকে এভাবে নিজ হাতে ফল তোলার যে কী আনন্দ সেটার কথা কি আর বলবো, অবশ্যই বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার আসি মূল কথায়। একবার আমার ছেলের বোর্ড পরীক্ষা চলাকালীন সময় যাতায়াতের অসুবিধার কারণে আমরা 2 মাসের জন্য আমাদের বাসাটা পরিবর্তন করে ছেলের স্কুলের পাশে একটা নতুন বাসা নিতে বাধ্য হলাম। হাতে বেশি সময় ছিল না বলে বেশি একটা দেখে শুনে বাসা নিতে পারিনি। তারপর যে বাসাটা আমরা নিলাম সেই বাসাটা ছিল নিচতলায়। আমাদের বাসার চারপাশে উঁচু উঁচু বিল্ডিং থাকার কারণে বাহিরের আকাশ দেখা মোটেও সম্ভব হচ্ছিল না। বাহিরে এখন দিন না রাত এই তফাতটুকুই বোঝা যেত না। আর ছেলের বোর্ড পরীক্ষা হওয়ার কারণে এই বাসাটা পরিবর্তন করাটাও আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। এইরকম বদ্ধ পরিবেশে থাকতে গিয়ে এক প্রকার অসুস্থ হয়ে গেলাম। তখন মনে মনে ভাবতাম, ইস যদি একটু আকাশ দেখতে পারতাম তবে কতই না ভালো হতো।